আজকে আমার খুব প্রাউড ফিল হচ্ছে। হ্যাঁ, নিজেকে নিজে বুকটা একদম ফেটে যাচ্ছে, মানে বুকটা একদম ফেটে যাচ্ছে। কারণ আমি দু হাজার তেইশে জানুয়ারি মাসে ইউটিউব চ্যানেল খুলেছি। একটু শোনেন বন্ধুরা, মন দিয়ে শোনেন। দু হাজার তেইশে জানুয়ারি মাসে ইউটিউব চ্যানেল খুলেছি, আজকে দু হাজার চব্বিশে এই একটা বছরে আমার দুশোটা সাবস্ক্রাইবার হয়েছে। এইটা ভাবা যায়? মানে যত অত্যাচার আমার সাথেই। আর যে ফেসবুকে ফলোয়ার পেজ করেছি, পাঁচ হাজারের ওপরে যায় না, না নিচে আসে, পাঁচ হাজারেই থেমে আছে। মানে যত অন্যায় অত্যাচার সব আমিই করেছি, যত দোষ আমারই হয়েছে। ফলোয়ারও নেই, সাবস্ক্রাইবারও নেই, মানে আমাকে দু চোখকে কেউ দেখতে পারে না, আমি বুঝতেই পারি। তবুও এই মুখ আমি সবাইকে দেখিয়েই ছাড়বো। হার মানবো না ভাই, হার একদম মানবো না। এই মুখ আমি সবাইকে দেখিয়েই ছাড়বো।